তোমাদের আগেই কিন্তু একটা ভ্লগে বলেছিলাম যে একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের গুড নিউজ। ফ্ল্যাটটা কিন্তু আমরা নতুন কিনিনি, আগের আমাদেরই ফ্ল্যাট আগের ছিল। তো ফ্ল্যাটটা রেন্টে দেওয়া ছিল, যথারীতি রেন্ট উঠে গেছে। এবার আমরা কিন্তু ফ্ল্যাটে শিফট করব। তো দেখো ফ্ল্যাটের অবস্থা দেখেছো, চারিদিকে কিন্তু একদম ভাঙাচোরা, মানে একদম ভেঙে চুরেছি আমরা, কারণ ফ্ল্যাটটাকে একটু নতুনভাবে একটু সাজানোর চেষ্টা করছি। চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো এক এক করে। দেখেছো এদিকে এদিকে কিন্তু দুপাশে দুটো ব্যালকনি ছিল, ওই দুটো কিন্তু ভেঙে আরও বড় করে নিয়েছি। আর চিকে কিচেনটাও, সরি চিকেন বলতে গেছিলাম কিচেনকে, যাই হোক কিচেনটাও কিন্তু ওপেন করে নিয়েছি। তো তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে প্লিজ জানিও যে কিভাবে কি সাজাবো কি করব, তাহলে কিন্তু একটুখানি আমিও আমরাও আইডিয়া পাই অ্যাকচুয়ালি। তো দেখো রুমগুলো দেখেছো, অ্যাকচুয়ালি অনেক দিন ছিল তো ভাড়াটে, হয়তো এর জন্য তার জন্য এরকম হয়ে গেছে। এখানে কিন্তু দুটো রুম আর একটা কিচেন আছে, আর লম্বা একটা ডাইনিং আছে। তো সব কটাতেই মোটামুটি ব্যালকনি রয়েছে। দেখেছো কিচেনটা, কিচেনটা ওপেন করে দিয়েছি, তাতে না একটু সুবিধা হবে।
তো দেখো তারপরে এগুলো সব রান্নাঘরে দেখেছো সব ভাঙাচোরা সব কমপ্লিট।
তো চলো একটা ঘর তো তোমাদের দেখালাম, এটা কিচেন, দুটো ঘরেই কিন্তু দুটো করে কমন বাথরুম আছে।
তো চলো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার।
আর এই ঘরটা না অন্ধকার, লাইট নেই, এর জন্য তোমাদেরকে দেখাতে পারছি না।
এটা কিন্তু আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম দেখতে, আর আমার ছেলেকে পড়তে বসিয়ে দেন তারপরে গেছিলাম।
এরপর ফ্ল্যাটে যা যা নতুন আপডেট আসবে অবশ্যই তোমাদেরকে জানাবো।
তো এটা হচ্ছে আরেকটা রুম। চলো এই রুমে অন্ধকার, কোনো লাইট ফাইট নেই।
তো আমরা ফ্ল্যাট ফ্ল্যাট দেখে আমরা কিন্তু তারপর আইসক্রিম খেতে চলে গেছিলাম, আমরা আইসক্রিম টাইসক্রিম সব খেয়ে নিলাম।
তারপর আমরা ওখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে দুজনে মিলে দুটো আইসক্রিম খেলাম, খেয়ে দেন বাড়ি।
তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, এটা একটা মিনি ব্লগ ছিল, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, বাই।
চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।